গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
ভারত জ্যোতিষ্ক গোপাল ভট্টাচার্যের অনুষ্ঠান মানে হচ্ছে গিয়ে কিছু একটা প্রাপ্তি, কিছু একটা পাওয়া, কিছু একটা জানা, কালকের দিনটা, পরশুর দিনটা, আগামী দিনটা ইত্যাদি। কিন্তু প্রাপ্তির আগে আপনাদের কিছু আমরা দিতে চাই, সেটা হচ্ছে আগামী 4 জানুয়ারি দুর্গাপুরে তিনি থাকছেন, গোপালদা দুর্গাপুরে থাকছেন 4 জানুয়ারি, বর্ধমানে থাকছেন 5ই জানুয়ারি, মালদাতে থাকছেন 7ই জানুয়ারি, কোচবিহারে 9ই জানুয়ারি, গড়িয়াহাট ও বারাসাতে প্রত্যেক সপ্তাহে যেমন থাকার থাকছেন। ফোন নাম্বার 8584038636, আর বাকি ফোন নাম্বারগুলো আমি বলবো। তবে একেবারে গোড়াপত্তনে বলি যে 1 জানুয়ারি একটা নতুন বছর সারা বিশ্বের কাছে, যে নতুনভাবে ভাবনা চিন্তা, নতুনভাবে চিন্তা কি হবে বা কি করব ইত্যাদি। কাজের দিন, মানে 1 জানুয়ারি মানে বিশ্বের কোথাও ছুটি থাকা উচিত না বেসিক্যালি, স্কুল টুলগুলো বাদ দিয়ে। 1 জানুয়ারি রামকৃষ্ণদেবের, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের যে কাশী উদ্যানে যে অনুষ্ঠান, সেটাও কিন্তু 1 জানুয়ারি। 1 জানুয়ারি বর্তমান শাসক দলের জন্মদিনও বটে, ফলে বেশ একটা রিমার্কেবল ডে 1 জানুয়ারি। তো সেই জায়গাটা থেকে 1 জানুয়ারিটা ঠিক কি আমাদের দিতে পারে বা কি হতে পারে বা কি হলে কি হবে, সেইটা নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনা করব। অবশ্যই in continuation to 1 January, মানে 1 জানুয়ারির কন্টিনিউয়েশনেও কিছু ব্যাপার থাকবে, কিন্তু আগে প্রথম দিনটা যাক। দিন যদি শুরু হয় সুন্দরভাবে, সূর্য বিস্তৃত, তাহলে বাকি সময়টা তো ভালো যাওয়া উচিত। মর্নিং শোজ the day বলে তো একটা কথা আছে। গোপালদা সরাসরি।
1 জানুয়ারি 2025 ছিল বুধবার, আর আজকে 31 ডিসেম্বর, বছরের শেষ দিন বুধবার।
হ্যাঁ, বুধবার, আরে তাই তো, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তো বুধবার দিয়ে আমার অনুষ্ঠান শুরু হয়েছিল, আবার।
বুধবার গিয়ে আপনার আজকের এই বছরে, হ্যাঁ হ্যাঁ,
আবার বছরের শেষ দিনে গিয়ে 2025-এর এবছরের অনুষ্ঠান শেষ হচ্ছে। যাই হোক, মঙ্গলের বছর, এই বছরটা খুব ট্রাভেলের বছর গেছে সবার, ব্যবসাপাতির দিক থেকে বলুন, সব দিক থেকে বলুন, অনেক ধরনের মঙ্গলের বছর তো দুর্ঘটনা ঘটিয়েছে, অনেক অনেক ধরনের বিপর্যয় ঘটেছে।
খুব খারাপ গেছে,
হ্যাঁ, তো মঙ্গলের বছরটাকে আমরা আজকে মানে মানে শেষ করছি।
হ্যাঁ, বিদায় হোক।
তো সেই জন্য আগামীকাল থেকে নতুন বছর, সূর্যের বছর বা রবির বছর, ভালো বছর। রবি, চন্দ্র, বৃহস্পতি, শুক্র, এই গ্রহগুলোর যখন বছর পড়ে না, তখন সেই বছরে খুব ভালো কিছু হয়। তো এবছর ফিনান্সিয়ালি আর্থিক দিক থেকে অনেক মানুষ অনেক ভালো কিছু করবে। তো সেই জন্য কিন্তু বছরের প্রথম দিনটা খুব ভাইটাল, ১লা জানুয়ারি। তো আমি ছোট ছোট উপাচার বলবো, যেগুলো যদি আমরা করতে পারি তাহলে ছোট ছোট জিনিসেই আমরা অনেক কিছু ভালো কিছু পেতে পারি। যেমন গতকাল ১লা জানুয়ারি, আজকে বছরের শেষ দিন। তো যাই হোক, তার আগে একটা বলি সকলকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, happy new year to you sir.
আপনাকেও সব happy new year, আপনার সমস্ত ctvn দর্শক বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার অগ্রিম।
হ্যাঁ, happy new year.
বছরটা আপনাদের ভালো কাটুক এই শুভকামনা করি। তো যাই হোক, প্রথমে মেষ রাশি। দেখুন, মেষ রাশির এখন যা কিছু সমস্যা দিচ্ছে, যেটা মেন গ্রহ, একটা গ্রহকে ধরে ধরে আমি বিচার করেছি যে মেন কোন গ্রহটা সমস্যা দিচ্ছে। মেষ রাশির যে গ্রহটা 2026-ও সমস্যা দেবে, যেই গ্রহটার কারণে বাধা বলুন, কর্মে বাধা বলুন, আর্থিক উন্নতি হতে চাইছে না, বিয়ে থার ব্যাপারে বাধা আসছে, শারীরিক সমস্যা দিচ্ছে, যাদেরই মেষ রাশি, আপনারা যে সমস্যা আছেন, এই সমস্যার মূল যে গ্রহটা আপনাদের দিচ্ছে সেই গ্রহটা হচ্ছে শনি। শনি হচ্ছে মেষ রাশিকে ভোগাচ্ছে, 2025-এও ভুগিয়েছে, 2026-এও প্রায় শেষ পর্যন্ত ভোগাবে। তো সেই জন্য আমরা বছরের প্রথম দিন শনির উপাচার করব, বছরের ১লা জানুয়ারি কালকে, বা বছর শনির উপাচার আমি জানুয়ারি মাসের প্রথম শনিবারও করতে পারি।
আচ্ছা,
যদি কালকে যদি একান্ত না পারেন, অনেকে হয়তো ঘুরতে যাবে, প্রথম শনিবারটা করতে কি করতে হয় শনির উপাচার?
শনিবার, প্রথম শনিবারটা।
যদি নারকেল, গোটা নারকেল, এটা যদি কোনো মন্দিরে প্রদান করা যায়, দেয়া যায়, বা আপনি বাড়িতে এনে যদি বাড়িতে যদি শিব ঠাকুরকে গোটা নারকেল একটা দেন ১লা জানুয়ারির দিন বা প্রথম শনিবারের দিন, তাহলে সেটা শনির দোষ কাটে। এই মাঝে মাঝে শনিবার শনিবার যদি মাসে অন্তত একটা করেও নারকেল যদি প্রত্যেক সারা বছরই যদি ভগবানের উদ্দেশ্য অর্পণ করেন, মেষ রাশির জাতক বা জাতিকারা আপনারা দেখবেন আপনাদের অনেক বাধা বিপত্তি সমস্যা সেগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। নতুবা যদি মনে করুন নারকেল নাই পেলাম, কালো সর্ষে, সেটাও কিন্তু শনির প্রতীক। যেমন কালো তিল, এটাও শনির প্রতীক, কালো সর্ষেও শনির প্রতীক। তো আমি যদি বছরের প্রথম দিনে একটুখানি কালো সর্ষে কোনো টবের মধ্যে ছড়িয়ে দিই বা মাটিতে পুঁতে দিই, বা ১লা জানুয়ারি না পারলাম, অর্থাৎ বছরের প্রথম শনিবার যেটা পাচ্ছি সেখানে যদি কালো সর্ষে তো বাড়িতে পাওয়া যায় রান্নার জন্য, সেই সর্ষে যদি একটু মাটিতে পুঁতে দেওয়া যায় মাঝে মাঝে এই বছরের, তাতেও কিন্তু শনির দোষ অনেকাংশে নাশ হবে।
হ্যাঁ, তা আছেই তো।
দেখবেন আপনাদের আর্থিক বা মানসিক, বিশেষ করে আর্থিক উন্নতি যাদের মেষ রাশিদের হচ্ছে না, বা যাদের কর্ম নিয়ে সমস্যা, দীর্ঘদিন ধরে চাকরি বাকরি পাচ্ছেন না, বাধা আসছে, কর্মের ব্যাপারে সমস্যা আসছে, তাদের সমস্যার মুক্তি হবে। তো শনিকে শান্ত রাখতে হবে 2026-এ মেষ রাশি। এবার আসি বৃষ। বৃষের বর্তমানে দশমে রাহুর মতো পাপগ্রহ বসে রয়েছে। তো বৃষ রাশির জাতক বা জাতিকারা এই যে দশমে রাহু হচ্ছে বৃষ রাশির মেইন কন্ট্রোলার। সাংসারিক সমস্যা বলুন, আর্থিক সমস্যা বলুন বা কর্মঘটিত সমস্যা বলুন, যে গ্রহটা মেন ডিস্টার্ব দিচ্ছে এখন, সেই গ্রহটার নাম হচ্ছে রাহু। তো বৃষ রাশির জাতক বা জাতিকারা 2026-এর প্রথম দিনে অর্থাৎ কালকে ১লা জানুয়ারি নতুবা 2026-এর রাহু কেতুর প্রতিকার করতে হয়, প্রতিকার উপাচার এগুলো করতে হয় জানেন তো শনি বা মঙ্গলবারে, আইদার মঙ্গলবার বা শনিবার। রাহু কেতুর তো বার নেই, সেই জন্য রাহু বা কেতুর যদি উপাচার যদি কিছু করতে হয় শনিবার বা মঙ্গলবারে। সুতরাং বছরের প্রথম শনিবার বা বছরের প্রথম মঙ্গলবার আমরা রাহুর উপাচার করতে পারি। কি স্টিলের কয়েন পাওয়া যায় দেখবেন, স্টিলের কয়েন, আমাদের কয়েন যে রয়েছে তিন ধরনের কয়েন রয়েছে, একটা হচ্ছে স্টিলের কয়েন, স্টিলের কালারের, আর একটা হচ্ছে গোল্ডেন কালারের, আর একটা হচ্ছে 10 টাকার কয়েনটা মিক্সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালারের 10 টাকার কয়েন যেগুলো রয়েছে। ও হ্যাঁ, ভেতরে আবার, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, 5 টাকার কতগুলো বেরিয়েছে।
হ্যাঁ, 10 টাকা 5 টাকার কয়েনগুলো হচ্ছে গোল্ডেন, 1 টাকা 2 টাকার কয়েনগুলো স্টিলের, আর যে 10 টাকার যে কয়েন মাঝখানে স্টিল আর ওপরে
হ্যাঁ হ্যাঁ, স্টিলের, হ্যাঁ, চারিদিকটা
চারধারে এটা মিশ্র ধাতু।
এক্স্যাক্টলি।
তো সেই জন্য আমি যদি মুসুর ডালের কয়েকটা দানা আর স্টিলের কয়েন একটা যদি বছরের প্রথম দিনে একটু কি বলে শুদ্ধ করে একটু মনে মনে নিজের মনস্কামনা পূর্ণ করে নিজের পকেটে একটুখানি একটা প্লাস্টিকের জিপারের মধ্যে কয়েক দানা মুসুর ডাল, হ্যাঁ, বিশেষ করে যদি ভালো আপনার পরিবারে যতজন সদস্য আছে তত সংখ্যা মুসুর ডাল, যদি পরিবারে চারজন থাকে আপনাদের পরিবার 4টে মুসুর ডালের দানা আর একটা স্টিলের কয়েন নিজের কাছে রাখলে এতেও রাহুর অশুভ প্রভাব কমে এবং বৃষরাশির জাতক বা জাতিকারা ভালো কিছু পায়।
আচ্ছা, হুম, আটকানো যায়, রেজিস্ট করা যায়।
আমি মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, ফোন আছে। হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, দুজনকেই নমস্কার।
হুম,
হ্যাঁ, আমি হচ্ছে আমার মেয়ের সম্পর্কে জানতে চাই।
কোত্থেকে কথা বলছেন?
আমি দত্তপুকুর থেকে কথা বলছি।
আচ্ছা বলুন, মেয়ের নাম কি?
হ্যাঁ, মেয়ের নাম অস্মিতা সরকার।
হুম,
আর ডেট অফ বার্থ হচ্ছে 4/10/1997।
4/10/1997, সময়
সময় হচ্ছে সকাল 7:25।
7টা।
7:25,
সকাল 7:25।
আর জন্মস্থান
বারাসাত।
বারাসাত।
বারাসাতে।
হুম
হ্যাঁ, বারাসাতে।
রবি শনিবার ছিল।
হ্যাঁ, শনিবার ছিল।
একই লগ্ন একই রাশি, তুলা লগ্ন তুলা রাশি, স্বাতী নক্ষত্র, দেবগণ, শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে জন্ম। এইটা হচ্ছে হরস্কোপ। তাহলে বয়স কত হলো?
বয়স হচ্ছে এই 28।
28। আচ্ছা দেখি, লগ্ন রাশি এক যাদের পড়বে তাদের জীবনে স্ট্রাগল একটু বেশি করতে হবে।
হুম
এটাকে বলে লগন চাঁদা।
হুম হুম ও আচ্ছা, একই সময়, একই দিনে, একই ইয়েতে, হ্যাঁ হ্যাঁ,
যদি লগ্ন আর রাশি একই সাথে পড়ে, হ্যাঁ না একই, মানে একই, হ্যাঁ, যেমন এই চার্টে তুলা লগ্ন তুলা রাশি, তাহলে কি হবে?
একই হরস্কোপে রাশি লগ্ন
একই লগ্ন একই রাশি, এদের স্ট্রাগলটা অন্যান্য রাশি লগ্নের তুলনায় অনেক বেশি করতে হয়।
বেশি।
পড়াশোনা থাকবে, শিক্ষাগত যোগ্যতা থাকবে, ঠিক মনের মতো জব হতে চাইবে না, আর্থিক উন্নতি হতে চাইবে না।
হুম হুম,
তো এই লগ্ন রাশি এক হওয়াটা ভালো আমি মনে করি না। এটা সবসময় আমি বলি যে লগ্ন আর রাশি এক হলে কিন্তু জীবনের স্ট্রাগল, বাধা বিপত্তির ভাব কিন্তু বেশি আসবে।
হ্যাঁ,
তো এইটা দেখি হরস্কোপ কি বলছে। হরস্কোপের লগ্নে চন্দ্র রয়েছে, দ্বিতীয় শুক্রমঙ্গল, আংশিক মাঙ্গলিক, তার মানে বিয়ে হয়নি তো এখনো?
না, বিয়ে হয়নি।
হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়েছে।
হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়েছে।
হ্যাঁ, তো চাকরি বাকরির জায়গায় সমস্যা হচ্ছে, ভালো মনের মতো চাকরি হচ্ছে না।
চাকরি মনের মতন হচ্ছে না, আবার বিবাহটা নিয়েও একটু চিন্তায় আছে।
ওই তো প্রথমে বললাম আংশিক মাঙ্গলিক রয়েছে, এটা দেখি মাঙ্গলিক দোষ থাকলে বিয়েতে তো খরচা করবেন প্রচুর, যাই যার যার সামর্থ্য, কিন্তু মাঙ্গলিক থাকলে মাঙ্গলিক না কাটিয়ে বিয়ে হলে তো এক বছরের মধ্যে ডিভোর্স, সেপারেশন সমস্যা দেখা দেবে।
বিয়ে হয়তো, বিয়ে তো প্রথম বললেন উনি যে বিয়েটা হয়নি, হুম, তখন সমস্যা।
তো আংশিক মাঙ্গলিক রয়েছে, এটাকে ঠিক করান। আর ভালো যেটা রয়েছে বুধাদিত্য যোগ রয়েছে, এটা একটা ভালো। তো চার্টের প্রসপারিটি আর হ্যাঁ বুধ রবি বুধ একসঙ্গে কোন বুধের ঘরে বসে রয়েছে, কন্যা রাশির ঘরে বসে রয়েছে, এটা অত্যন্ত ভালো, এটা একটা রাজযোগ।
যেটা আপনি প্রথমেই বললেন সায়েন্সের,
কিন্তু ওই যে বললাম এদের অনেক স্ট্রাগল করতে হয় যাদের লগ্ন রাশি এক।
হুম হুম,
হ্যাঁ, দেখা যায় 30-32-এর পরে তারপরে জীবনে একটা ভালো টাইম বা গোল্ডেন টাইম যেটা পায়।
সাকসেস, হ্যাঁ,
তোর এই আংশিক মাঙ্গলিক আর একটা শনিভঙ্গ কালসর্প দোষ আছে, এই দুটো জায়গাকে ঠিক করার চেষ্টা করুন।
ধন্যবাদ। হ্যাঁ,
মিথুনের এবছর যেটা কেয়ারফুল থাকতে হবে সেটা হচ্ছে যে গ্রহটা ডিস্টার্ব দিচ্ছে মিথুনের, সেটা হচ্ছে কেতু। কেতু কি গুপ্ত শত্রুতা দেয়, কেতু কি শেষ মুহূর্তে কোনো কাজ পণ্ড করায়। সব কথাবার্তা এগুলো, আপনি একটা বাড়ি কিনতে যাবেন, সব কথাবার্তা ফাইনাল, লাস্টে সেই কেনাটা হলো না। বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে, শেষ মুহূর্তে গিয়ে বিয়েটা ক্যান্সেল হয়ে গেল। এই যে ঘটনাগুলো ঘটায় সেটা হচ্ছে কেতু। এছাড়া পাড়া প্রতিবেশী যখন দেখেন জ্বালিয়ে মারছে আপনাকে, কারোর সঙ্গে আপনার সখ্যতা নেই, সবাই আপনার বিরোধী হয়ে উঠেছে, জানবেন যে গ্রহের কারণে হচ্ছে সেটা হচ্ছে কেতু। তা কেতুর উপাচার কি? লবঙ্গ, একটা কিছু লবঙ্গ সর্ষের তেলে, কেতু দেখুন গণেশের মাথা নেই, আমি বারবার বলছি ভগবান গণেশকে পুজো করলে কেতুর দোষ কাটে, বাধা কাটে। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় হেরম্বে প্রণমাম্যহম। সর্ববিঘ্ন বিনাশায়, কেতু হচ্ছে সব কাজে বিঘ্ন দেয়। তো সেই জন্য ওই যে বললাম সর্ষের তেলের মধ্যে লবঙ্গ ফেলে দিয়ে 1 জানুয়ারি ভগবান গণেশকে দেখান, লাল ফুল দিন, একটু দূর্ব দিন, দিয়ে গণেশকে পুজো করুন। আচ্ছা, এই সময় অনেকে কিন্তু গুড় দেয়, জানেন তো, গুড় অনেকে গিফট হিসাবে দেয়, খেজুরের গুড়, এখন তাজা খেজুর রসের গুড়, হ্যাঁ নলেন গুড়, এখন তো গুড়ের সময় পৌষ পার্বণ আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক, হ্যাঁ একদম একদম, হ্যাঁ।
গুড় দান করলে সেটা মন্দিরেই দিন বা কোনো ব্যক্তিকে দিন, পাটালি গুঁড়ো দিতে পারেন, গুড় দান করলে জানবেন কেতুর দোষ কাটে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, যাদের এই যে প্রচণ্ড শত্রুতা, এই যে সব কাজ শেষ মুহূর্তে গিয়ে পণ্ড হচ্ছে, কেতুর দোষ রয়েছে। কেতু তো গুপ্ত শত্রুতা দেয়, সব কাজ পণ্ড হচ্ছে, লাস্ট মুহূর্তে গিয়ে হচ্ছে না, বাধা আটকে যাচ্ছে। কেতু গুড় দিন, মন্দিরে গুড় দিন 1 জানুয়ারির দিন, হ্যাঁ, বা অথবা শনি বা মঙ্গলবারে কোনো মন্দিরে গুড় দিন, কাউকে গুড় প্রদান করুন।
হুম হুম,
হ্যাঁ, আবার আর একটা কথা মনে রাখবেন, এবছর যেহেতু রবির বছর, এবছর কিন্তু কারোর থেকে কোনো লাইট বা ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজ গিফট হিসাবে নেবেন না, তাহলে তাদের দুর্ভাগ্য হবে।
মানে তার মধ্যে তো মোবাইলও পড়ছে।
হ্যাঁ, কেউ যদি দেয় 1 টাকা দিন, 10 টাকা দিন, 11 টাকা দিন, একটা কিছু রিটার্ন দিন, হ্যাঁ হ্যাঁ, একটা কিছু দিয়ে দিন।
ও মানে তাকে একটা দিয়ে দেবো, রিটার্ন দিয়ে দেবো যে এটা নিন ভাই, আমার সমস্যা আছে। ওকে ওকে ওকে,
রবির বছরে আমরা কোনো রবি মানে তো আলো, তো সুতরাং ইলেকট্রিক্যাল অ্যাসেসরিজ, লাইট, মোবাইলের মধ্যেও লাইট রয়েছে, যে কোনো জায়গায় লাইট, সেই রকম কোনো জিনিস এবছর আমরা গিফট হিসাবে নেব না, রবির দান নেব না, ওটা রবির দান হয়ে গেল।
হুম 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 হুম, ওকে। এটা সবার সব রাশির ক্ষেত্রেই ঠিক আছে।
সব রাশির ক্ষেত্রেই প্রযোজ্য। যদি না মেনটেন করতে পারে, দেখবেন ওই নেয়ার কিছুদিন পরে কিছু না কিছু একটা গন্ডগোল, খটকা, সমস্যা এগুলো তৈরি হবে।
হুম হুম
কর্কট রাশি, আপনার রাশির দ্বাদশে বৃহস্পতি বছরের শুরুতেই বক্রি থাকছে। তো বৃহস্পতিটা হচ্ছে কর্কট রাশির এবছর মেন কন্ট্রোলার। বৃহস্পতি যদি ভালো থাকে, বৃহস্পতিকে যদি ভালো রাখতে পারেন, তাহলে এবছর চাকরি, ব্যবসা সব কিছুতেই উন্নতি করবেন। আমি যেগুলো বলছি আর্থিক উপাচার, এগুলো করলে দেখবেন আর্থিক উন্নতিও হবে। হয় বছরের প্রথম দিন একটু হলুদ গুঁড়ো আর একটু চিনি, এগুলো বাড়িতে পাওয়া যায়। আমি যে উপাচারগুলো বলছি এগুলো খুব কঠিন উপাচার না। কালো সর্ষে বাড়িতে পাওয়া যায়, গুঁড়ো হলুদ বাড়িতে আছে, চিনিও বাড়িতে আছে। হলুদ হচ্ছে বৃহস্পতির রং হচ্ছে হলুদ, পোখরাজের রং কি হলুদ, বৃহস্পতির রং কি হলুদ।
হুম
তো সেই জন্য গুঁড়ো হলুদ আর চিনি, যে কোনো মিষ্টি জাতীয় খাবার, এই যে মিষ্টির দোকান অনেকে করে, তার মিষ্টির দোকানে ভালো লাভ করতে গেলে বড় বড় যারা মিষ্টি ব্যবসায়ী তাদের বৃহস্পতি জন্মছকে ভালো থাকে। বৃহস্পতি হচ্ছে মিষ্টি, সেই জন্য গুঁড়ো হলুদ এবার একটু চিনি নিয়ে কোনো একটা জায়গায়, বাড়ির কোনো একটা জায়গায় ছড়িয়ে দিন, যাতে কিছু পিঁপড়ে বা কেউ খায়, তাতে বৃহস্পতির উপাচার হবে। আর যদি না পারেন একটা গোটা হলুদ, শুকনো গোটা হলুদ পাওয়া যায়, আর তার সঙ্গে একটা পেতলের কয়েন। দেখুন বৃহস্পতির ধাতু হচ্ছে সোনা, চন্দ্রের ধাতু হচ্ছে রূপো, মঙ্গলের ধাতু হচ্ছে তামা। তো সেই জন্য আমরা তো সোনা পারবো না, সোনা পেলে ভালো হয়, সোনার দরকার নেই। কয়েন, ওই যে পেতলের কয়েন আমি বললাম 5 টাকার কয়েন, আর একটা গোটা হলুদ একটু কোনো ভগবানের পায়ে ছুঁয়ে নিজের মনোবাঞ্ছা করে নিজের কাছে রাখুন। এক বছর পরে এই জিনিসগুলো জলে দিয়ে দেবেন বা কোনো জায়গায় ভাসিয়ে দেবেন বা কোনো জায়গায় দান করে দেবেন 2026-এর শেষ দিনে। সিংহের ক্ষেত্রেও তাই। সিংহের এখন শনির ঢাইয়া চলছে। তো সিংহ রাশির জাতক বা জাতিকাদের ভালো থাকতে গেলে কি করতে হবে? ওই কিচ্ছু না, একটু কালো সর্ষে নিয়ে আমি বছরের প্রথম দিনে একটু যে কোনো একটু টবে ছড়িয়ে দিলাম, বা কোনো মাটিতে একটু ছড়িয়ে দিলাম, মাটিতে একটু পুঁতে দিলাম, বা একটা গোটা নারকল কিনে সেদিনকে ভগবানের সামনে জাস্ট একটুখানি নারকেলটা হাতে করে ধরে এমনি করে প্রণাম করে পায়ের উদ্দেশ্যে অর্পণ করলাম বছরের প্রথম দিন। এতেই শনিগ্রহের অনেক অশুভ প্রকোপ নাশ হবে, এই মানে 2026-এ ভালো কিছু করতে পারেন। কন্যার ক্ষেত্রে যে গ্রহটা ইম্পর্টেন্ট, কন্যা রাশি চায় নাম সম্মান খ্যাতি, সব রাশিই চায়, কিন্তু কন্যা রাশির যেহেতু দ্বাদশপতি রবি, এবছর রবিকে শান্ত করলে আপনি কর্মক্ষেত্রে উন্নতি, ভালো আর্থিক উন্নতি করতে পারবেন। লাল গোলাপ লাল কাপড়ে বেঁধে আর তার মধ্যে একটু তামা, তামা যদি না পান তামার তার দিয়ে কোনো জায়গায় স্পর্শ করে নিজের কাছে রাখুন। বছরের শেষ দিনে এটাকে কোনো জায়গায় দিয়ে, বছরের শেষ দিনে বা পরের বছরে এটাকে কোনো জায়গায় বিসর্জন দিয়ে যাবেন। তুলা, তুলা যদি ভালো থাকতে চান এবারে মোক্ষম উপাচার, সোজা কথা মঙ্গলের উপাচার। কেন? মঙ্গল আপনার তুলা রাশির দ্বিতীয় পতি এবং সপ্তম পতি। দ্বিতীয় থেকে আর্থিক উন্নতির বিচার করা হয়, সপ্তম থেকে ব্যবসার বিচার করা হয়, বিবাহ বিবাহিত জীবনের বিচার করা হয়। সেজন্য মঙ্গলের উপাচার মাস্ট করতে হবে তুলা রাশি যদি বাধা বিপত্তি কাটা যায়। একটা মাটির ভাঁড়ে বছরের প্রথম দিন একটা মধু কোনো একটা জায়গায় দিয়ে কোনো একটা ভালো নির্জন জায়গায় রেখে আসতে হবে। হয় 1 জানুয়ারি করতে পারেন, নতুবা বছরের মঙ্গলের উপাচার যেহেতু বলছি, মঙ্গলের উপাচার এই, ওই মঙ্গল মানে কি, যাদের ঋণ হচ্ছে বা যাদের ঋণ বৃদ্ধি হচ্ছে বা অ্যাক্সিডেন্ট হচ্ছে তারাও করতে পারে। একটা রূপো একটা মাটির ভাঁড়ের মধ্যে না ভালো করে একটু মধু ঢেলে কোনো একটা নির্জন জায়গায় রেখে আসতে হবে এবং ডাকার সময় পেছনে ফিরে আর তাকাতে নেই।
আচ্ছা,
এতে মঙ্গলের উপাচারে যে ঋণ দেখবেন আস্তে আস্তে কমবে, ঋণ মুক্তি ঘটবে। এতে দেখবেন যাদের অনেকে বলে স্যার আমার জমি হচ্ছে না, বাড়ি হচ্ছে না, ফ্ল্যাট হচ্ছে না, মঙ্গলের জন্যই তো হয়। মঙ্গলই বাড়ি মানুষকে বাড়ি জমি জায়গা করতে দেয় না মঙ্গল যদি খারাপ থাকে।
হুম হুম
তো এই মঙ্গলের উপাচার করলে যেমন বৃশ্চিক রাশি, এই তুলা রাশির জাতক বা জাতিকারা উপকার পাবে, তেমন মঙ্গলের যাদের সমস্যা রয়েছে তারা উপকার পাবে। আমার মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, হ্যালো,
আচ্ছা, আমি ফোনটা নেবো, তার আগে বলি যে এখন যারা আমাকে দেখাবেন এই যে কীর্তিমুখটা, ফোনটা একটুখানি ধরুন, কীর্তিমুখটা এটা হচ্ছে বাড়িতে এই কীর্তিমুখ রাখলে সেই বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না এবং কোনো আপনার এগেনস্টে কেউ কালা জাদু, জাদুটোনা, টুকটাক এগুলো করতে পারে না।
এক সেকেন্ড গোপালদা। হ্যাঁ, হুম হুম
তো এই কীর্তিমুখটা এখন উপহার হিসাবে দেওয়া হচ্ছে। আর কামধেনু, কামধেনু যে বাড়িতে থাকে সেই বাড়িতে প্রবল আর্থিক উন্নতি হয়। কামধেনুকে অন্তত 6 মাস পুজো করলেই সেই বাড়ির আর্থিক সমস্যা দূরীভূত হয়, বাস্তুদোষ দূর করে এই কামধেনুটা। আর এই যে ডায়েরিটা, 2026-এর যে ডায়েরিটা, এই এখন কিন্তু এই তিনটে জিনিস একসাথে পুরো জানুয়ারি মাস জুড়ে যে চেম্বারে দেখান, আপনি অনলাইনে দেখান বা অফলাইনে দেখান, উপহার হিসাবে পাবেন।
হুম
মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, হ্যালো, আমি ঐশ্বর্য সাহা। আমি আমার সম্পর্কে আর কি জানতে চাই।
আচ্ছা, আপনি কোত্থেকে কথা বলছেন?
আমি হুগলি থেকে কথা বলছি।
হ্যাঁ বলুন, আপনার ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, 31/10/1999।
31,
31/10/1999।
হ্যাঁ, সময়,
2:30, দুপুর 2:30, চুঁচুড়া।
হ্যাঁ, দুপুর 2:30, চুঁচুড়া। আগে রাশি লগ্ন এগুলো জানা আছে?
হ্যাঁ, কর্কট রাশি।
হ্যাঁ, রবিবার ছিল।
হ্যাঁ, রবিবার ছিল, হ্যাঁ।
কুম্ভ লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেবগণ। তাহলে বয়স কত হলো? কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি।
27, গোয়িং টু
26 বছর, 26 বছর।
আচ্ছা, হ্যাঁ।
27।
তো এইটা হচ্ছে হরস্কোপ। লগ্ন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে লগ্ন, রবি সাতী নক্ষত্রে ভালো না।
হ্যাঁ।
রবি সাতী নক্ষত্রে থাকলে যতটা মান সম্মান পাওয়া উচিত ততটা পাওয়া যায় না। যাই হোক, আমি একটু দেখি ছকে কি সমস্যা রয়েছে। লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় বৃহস্পতি শনি ভালো। তৃতীয় বৃহস্পতি শনি উচ্চশিক্ষা দেয়, হায়ার এডুকেশন দেয়, ভালো পড়াশোনা দেয়, মেধাবী করায়।
মেধাবী, মানে খুব সেই জায়গাটা গ্ল্যামারাস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, কেমন?
হ্যাঁ হ্যাঁ।
তো তোমার পড়াশোনার জায়গাটা ভালো রয়েছে, কিন্তু এই যে রবি সাতী নক্ষত্রে পড়াশোনার জায়গা ভালো থাকলে কী হবে, রবি সাতী নক্ষত্রে থাকলে যতটা পড়াশোনা হয় কেরিয়ার গ্রোথ সেইভাবে হতে চায় না।
ডিস্টার্ব করবে। আচ্ছা, কেরিয়ার গ্রোথটা হবে না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটাই সমস্যা, যে মানে আমি কি করব বুঝতে পারছি না আর কি।
হ্যাঁ, কি করছো এখন?
আমি এখন পিএইচডি করছি ফিজিক্সে।
এত বললাম তো পড়াশোনার জায়গা ভালো, কিন্তু কেরিয়ারে গ্রোথ হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ফিজিক্সে পিএইচডি করছো, তার মানে তোমার ইচ্ছা একটা ভালো সরকারি কলেজের প্রফেসর হওয়া,
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই তো? কিন্তু এই রবি যদি সাতী নক্ষত্রে এটাকে প্রতিকার না করলে সরকারি চাকরি তো দেবে না, বেসরকারি সেক্টরে করতে পারো।
না না, কিন্তু আমি বুঝতে পারছি না যে পিএইচডিটা কমপ্লিট করবো নাকি পুরো অন্য লাইনে আর কি চলে যাবো, সেটা বুঝতে পারছি না।
ও পিএইচডিটা কমপ্লিট করা কতদিন ধরে করছেন পিএইচডি?
দেড় বছর, দেড় বছর।
পিএইচডিটা এখন কন্টিনিউ করো।
পিএইচডিটা করবো কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু বলে দিই।
হ্যাঁ, সঙ্গে থাকুন।
বৃশ্চিক রাশি, বৃশ্চিকের ক্ষেত্রে চন্দ্রের উপাচার ১লা জানুয়ারি বাড়ির কাজের লোককে কিছু দিন। মন যখন বিক্ষিপ্ত থাকে, মন যখন অশান্ত হয়, মন মানসিক অশান্তি বা মানসিক জ্বালা যখন প্রচণ্ড হয়, জানবেন আপনার উপরে চন্দ্রের অশুভ প্রভাব কাজ করছে।
হুম হুম
তো বাড়ির কাজের লোককে কিছু গিফট দিন, তাহলে দেখবেন চন্দ্রের ভালো কাজ হয়। অথবা যখন খুব হতাশা, ডিপ্রেশন আপনাকে গ্রাস করে বসে আছে, দুধ আর কর্পূর মিশিয়ে প্রতি সোমবার শিবকে স্নান করান, এতে চন্দ্রের খুব ভালো কাজ হয়, চন্দ্রের খুব ভালো উপচার হয়। আর বৃশ্চিকের কেন চন্দ্র বললাম, তার কারণ বৃশ্চিকের চন্দ্রটা নিচস্থ, সেজন্য বৃশ্চিকের চন্দ্র নিচস্থ বলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে শোক, দুঃখ, জ্বালা, যন্ত্রণা এগুলো বেশি পেতে হয়।
আচ্ছা,
সেজন্য চন্দ্রকে ঠিক করতে হয়। ধনুর যেহেতু ঢাইয়া চলছে, তো ধনুর ক্ষেত্রে সেই শনিকে শান্ত করতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নারকেল বা সর্ষে যেরকম উপাচার আমি বলেছি আগে, অর্থাৎ নারকেল একটা ভগবানকে দেওয়া বা গোটা সর্ষে নিয়ে আমি ১লা জানুয়ারি একটু টবের মধ্যে পুঁতে দিলাম, ভালো।
হ্যাঁ,
মকর, শুক্রের উপাচার। শুক্র মানে কি? যাদের বিয়ে হচ্ছে না, বৈবাহিক সমস্যা। শুক্র মানে কি? লাক্সারি। কাঁসার থালায় যদি একটু ঘি, অনেকে খেতে পারে না, একটু ঘি ছিটিয়ে যদি ভাত খাওয়া যায় প্রত্যেক দিন, ভাত খাওয়ার সময় যাদের শুক্রের দোষ রয়েছে, কাঁসার থালার মধ্যে একটু জাস্ট ঘি ছিটিয়ে ভাতের মধ্যে, সেই ভাত যদি খাওয়া যায় শুক্রের দোষ নাশ হয়।
হুম হুম হ্যাঁ,
তো ১লা জানুয়ারি মকর রাশির জাতক বা জাতিকারা চেষ্টা করবেন, ভাত যখন খাবেন, লাঞ্চ যখন করবেন, একটা কাঁসার থালা হালকা একটু ঘি ছিটিয়ে খান।
ওকে,
কোনো মহিলার হাত থেকে, সেটা মা হতে পারে অথবা কোনো মহিলার হাত থেকে চাল এবং একটু রূপো নিয়ে নিজের কাছে রাখুন। মকর রাশি এই 2026-এ হয় প্রথম দিন করুন, আর নতবা শুক্রবার করুন, বছর প্রথম শুক্রবার।
আচ্ছা, ঠিক,
কুম্ভ রাশি, বুধের উপাচার করতে হবে। হ্যাঁ, যে কোনো সবুজ শস্য যেমন মৌরি আর মিক্সড কয়েন, ওই যে বললাম 10 টাকার কয়েনটা হচ্ছে মিক্সড কয়েন, একদিকে পেতল রয়েছে একদিকে স্টিল রয়েছে, মিক্সড কয়েন নিজের কাছে রাখুন একটা প্যাকেট পাউচের মধ্যে।
হুম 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 হুম
মৌরি আর মিক্সড কয়েন মানে 10 টাকার কয়েন যেটাকে আমরা বলছি, তাতে বুধ মানে হচ্ছে মিক্স, দ্বৈত গ্রহ।
হুম হুম
বুধ একদিকে পৃথিবীর এত ছোট কক্ষপথ, এর একদিকটা সূর্যের দিকে থাকে, সেটা টকবক টকবক করে ফুটছে, আর একদিকটা হিমশীতল, সেজন্য বুধকে বলা হয় ডুয়েল প্ল্যানেট।
হুম হুম
সেজন্য ডুয়েল আমি বলেছি মিক্স কয়েন। মিনের ক্ষেত্রেও সেই একই জিনিস, শনির যেহেতু সাড়ে সাতি চলছে, তো সুতরাং ওই যে শনির উপাচার, নারকেল, রসুনের কোয়া পোড়ানো নয়। এখন কেউ যদি বলে পেঁয়াজের কোয়া পুড়িয়ে আপনি ঠাকুরকে দেখান আপনার শনির দোষ কাটবে, সেটা তো কাটবে না, শনি উল্টে ঘাড়ে চেপে বসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেগুলো শাস্ত্রীয় উপাচার রয়েছে সেগুলোই করতে হবে। তো মিনের শনির উপাচার।
আমি আরেকবার বলে দিই যে দুর্গাপুরে উনি কিন্তু 4 তারিখ অর্থাৎ সামনের রবিবার যাচ্ছেন, বর্ধমান 5 তারিখ সোমবার, মালদাতে যাচ্ছেন 7 তারিখ, কুচবিহারে যাচ্ছেন 9 তারিখ, গড়িয়াহাট এবং বারাসাত প্রতি সপ্তাহে। এছাড়া তো বাকি জায়গাগুলো রয়েছেই। ফোন নাম্বার হচ্ছে অনলাইন 8584038636। এছাড়া রয়েছে 8584038631, 8584038636। তো এই নাম্বারগুলোতে আপনারা ফোন করে যোগাযোগ করুন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে, নতুন বছরে গোপালদাকে নিয়ে হাজির হব। আজকের মতন বিদায় নিচ্ছি।
আবার সবাইকে শুভ happy new year 2026। এবার লেখার সময়ও কিন্তু পুরো 2026 লিখবেন।
<laughs> ঠিক, সেটা আমাদের মনে আছে। ধন্যবাদ।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।